তো ভাইয়া, তো ভাইয়া লাইভ চালু করলাম, একটু লাইক দিয়ে দিও। হ্যাঁ, লাইভ চালু করছি, একটু লাইক দিয়ে দিও।
হ্যালো গাইস, কি অবস্থা তোমাদের? আশা করি অনেক ভালো আছো গাইস। টিম কোড ছাড়া হয়ে গেছে গাইস, যারা যারা টিমে আইতেছে সবাই আইতে পারবে, এই যে সবাই আ পড়ছে গাইস।
হ্যাঁ, হ্যালো তোফায়েল।
রে তো আকাশ, এটা আকাশ।
হয়।
আবির ভাই,
হুম,
লাইভ করবা নাকি?
লাইভে আছি ভাই।
কি র্যাঙ্ক খেলতে না?
হ্যাঁ হ্যাঁ,
লাগাও স্টার, দেরি করে লাভ নেই।
দাঁড়াও, লাইভে লোক জমা কিছু, দাঁড়াও এক মিনিট দেখতেছি লাইভে কতজন জমে।
ওকে,
মাইক অফ করে দাও, আজান দিতে আছে, মাইক অফ করো গাইস। কষ্ট করে লাইক ভাই টিপ করে দিয়েছি তো,
তুমি স্টার দিও বুঝছো, আমি একটু হাত মুখ ধুমু আর কি, তুমি স্টার দাও।
আচ্ছা সমস্যা নাই গাইস। যাই।
Hello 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 hello.
হ্যাঁ মহিন,
হ্যাঁ ক।
লাইভে আছি,
তুই লাইভে ঢুকলি কখন আবার?
কিছুক্ষণ আগে যখনই ঢুকলাম চালু হয়েছে।
আচ্ছা এটা না, তো তোরে যে কইছিলাম যে তুই আইডি লগ আউট মারছিস, আবার আইডি লগ আউট মারছিস।
কাটা
তোরটা আমার কাছে লগ আউট মারছিস।
ওইটাই দেখ আগের পাসওয়ার্ডই বোকা নাকি আমি লকেট মারকে লিগা এটা ডিস্টার্ব করতেছি না আইডি
এটা আবার কেমন ডিস্টার্ব বললে রে ভাই?
আমার এই গেস্ট নাই বুঝো না গাইস। যারা যারা এখন লাইক করো সবাই একটু লাইক করো গাইস, টিম কোড ছাড়বো ঠিক আছে। আচ্ছা তোমরা সবাই এই গ্রুপ এক মিনিট বহতো গাইস, টিম কোড ছাড়া গাইস, সবাই একটু লাইক করে দাও, কষ্ট করে একটু লাইক করো গাইস, টিম কোড ছাড়তে ঠিক আছে, সবাই একটু লাইক কমপ্লিট করো গাইস, সবাই একটু কষ্ট করে একটু লাইকটা করে দাও গাইস। টিম কোড ছাড়িয়ে দিয়েছে গাইস, যারা যারা অ্যাড হতে সবাই অ্যাড হতে পারবে ঠিক আছে। আর তোমরা একটু লাইকটা করে দাও গাইস, কষ্ট করে একটু লাইক করে দাও। যারা যারা লাইভটা একটু লাইক করে দাও কষ্ট করে গাইস। যারা যারা গাইস লাইভটা দেখো সবাই একটু লাইক করে দাও গাইস কষ্ট করে।
যারা যারা লাইভটা সবাই একটু কষ্ট করে লাইক করে দাও গাইস, কষ্ট করে একটু লাইকটা করে দাও।
হ্যালো হ্যালো,
হুম, আবার এই মাইক বয়সে, এই মাইকটা তো আমার ভেজাল কথা বারবার কইতাছি।
আচ্ছা তুই কি করলি, তুই কি করলি আয়া? আমি ঠিক করছি নাই।
ভাই টিম কোড দেন নাই?
তারপর টিম কোড সাতাশি, লাইকটা তো কমপ্লিট করতেছে না, টিম কোডটা কেমনে সারি কও?
আহারে।
লাইক কমপ্লিট না হলে টিম কোড কেমনে সারি কও?
আহারে
আচ্ছা একটা সিএস খেলে আই, তারপরে টিম কোড ছাড়বেন করবেন কি? বিশটা লাইক হইলে টিম কোড ছাড়ে দিবেন, সমস্যা কি?
আহারে সোনা, আবার আবার হোয়াটসঅ্যাপ গ্রুপে যায় মেসেজ দেয়। আহারে।
লাগে, ব্যথা লাগে। হ্যাঁ।
এই আবির ভাই, আপনার লাইভ স্ট্রিম কি ডাউন আছে নাকি?
হুম,
এই যে মিরাজ ভাই তো ঢুকলে আর পঞ্চাশটা লাইক করলে টিম কোড ছাড়া দেয়।
হ্যাঁ আমার আইডি লাইক নাই, লাইক নেই, আমার আইডি রিলস কম, আইডি ডাউন, পুরাই ডাউন আমার আইডি।
ও এর লেগে তো। আর মিরাজ ভাই ইয়ে করলে তো ইয়ে হয়ে যায়, কি জানি কয়।
মুইন রেডি দে
দাঁড়া দাঁড়া, ক্যারেক্টার লই দাঁড়া। আমার স্টার্টিং
हम तेरे बिना
গাইস, বিশটা লাইক কমপ্লিট করে দাও গাইস,
স্টার্টিং
अब
তোমরা
দিমু দিমু একটা
रह
বিশটা লাইক
দি।
नहीं सकते,
কমপ্লিট করে দাও, টিম কোড সাতাশি, বিশটা লাইক কমপ্লিট করে দাও।
এই রে, টাকাটা হ্যাঁ,
तेरे बिना क्या वजूद।
মাইক অফ করো, তোমার মাইক অফ করো, কথা কও গাইস।
একটা, হ্যাঁ, একটা, হ্যাঁ, এই দিলাম।
তোমরা একটু লাইকটা কমপ্লিট করে দাও গাইস, তোমরা বিশটা লাইক কমপ্লিট করে টিম কোড সাতাশি।
ভয়েস চেঞ্জার লাগাবো।
এই না,
আমি তোরে
লাগাই লাগাই।
ভয়েস চেঞ্জার লাগাইলে কি হয় আবির?
কি ফেস ওই যে ইউটিউবের মধ্যে যে একটা।
আবির।
সবাই একটু কষ্ট করে লাইকটা কমপ্লিট করে দাও গাইস, বিশটা লাইক কমপ্লিট করো গাইস, টিম কোড সাতাশি। সবাই একটু ভিডিওটা উড়া ধরা শেয়ার করো গাইস, কষ্ট করে একটু ভিডিওটা উড়া ধরা একটু শেয়ার করো, সবাই ভিডিওটা উড়া ধরা একটু শেয়ার করো গাইস। বিশটা লাইক কমপ্লিট করে দাও গাইস, এন্ড বিশটা লাইক করো, বেশি না, বিশটা লাইক কমপ্লিট করো, এত লাইক করে না আবার যাইবে, বিশটা লাইক গাইস কমপ্লিট করো
First blood.
Guys, কষ্ট করে বিশটা লাইক কমপ্লিট করে দাও গাইস, বিশটা লাইক। আরে ওয়ান টেপ দিয়েছি গাইস, কষ্ট করে বিশটা লাইক, বিশটা লাইক আর বেশি লাইক দিও না গাইস, বিশটা লাইক কমপ্লিট করে দাও গাইস।
Double kill. Triple kill.
আরে আমার নেট প্রবলেম দিতেছে এত,
Time to get some pizza and regroup.
সবাই কষ্ট করে একটু লাইকটা কমেন্ট করো গাইস।
Help me. First blood. Double kill.
ভাই ক্লাব দেওয়ার জন্য ধন্যবাদ ভাই। গ্যারেন্ট মারিস রে
Double kill.
আমার একলা বাড়ে আল্লাহ রে ভাই। তোমার কি কইছিলাম
Time to get some pizza and regroup.
Guys, বন্ধুদের কাছে একটু ভিডিওটা শেয়ার করো গাইস, বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করো।
Skill on cooldown. First blood. Help me.
এই একটা প্লে যে লগে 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 এই সাবাস সাবাস এইদিকে ঠিক আছে, এদিকে
Help me. Help me.
কি খেলবো, নেট প্রবলেম দিয়েছে
Help me. Double kill. Triple kill.
এই হ্যাকার নাকি বন্ধু, দুজনে হিসাব চাওয়া যাবে।
Time to get some pizza and regroup. Need equipment.
Thanks. First blood. Double kill.
I need Triple kill.
shit, কি পড়ছে এটি প্লেয়ার? এটা তো খারাপ দিয়েছে, খেলবো কেমন?
I trained myself for this on Bermuda.
Hello Abir, hello
হ্যাঁ ক,
Abir, mic on কর।
হ্যাঁ ক, শুনতাছি।
কথা বলছেন
কথা বল, তোরা ভয়েস মাইক লাগে আমি বুঝেছি, আমার লাইভে সমস্যা হচ্ছে, তোরা এটা এটা বুঝছিস না, তোরা খালি মাইক করতে থাকো।
সে হালা কো, আমি তো ভয়েস চেঞ্জার ঠিক করছি, কখন তো করছি।
Enemy spotted.
First blood.
Here. Loot here.
Double kill.
আর ফোন এত লেখ মারে কে বুঝবি না কাহিনী।
আইফোন নাম, আইফোন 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 ছাড়া খেলতে পারবি না।
এগো এগো সামনে গেলেই ফোন লেখ মারে।
Pizza and regroup.
হইতে গেলাম আইফোন নাম, আইফোন
ঠিক আছে তো আনেল তোর একটা কিডনি ম্যাচ দে। আল্লাহর হালা বলে আইফোন।
আইফোন অ্যাপ নামা ঘুরে আইফোন নামা।
আমার ফোন যে পরিমাণে গরম হয় তো এই গরম, এই ফোন গরমের উপরে একটা ডিম ভাজি খাওয়া যাবে, তুই জানিস? আইফোন টুয়েলভ এ আছে অলরেডি, আর কত আইফোন লয়?
হেট
First blood.
ওই পার কি কেউ ইজতেমা চালাইতাছে মামা?
কি খেলবো এটা?
তুই তুই কি লাইভে আছস?
হ্যাঁ
ওই পার কি কেউ ইজতেমা চালাইতাছে?
না ইচ্ছা আবার একটা চালাইতেছে, দেওয়া আবার মারতে দেওয়া তুই ডাইরেক্ট ইচ্ছা আবার দেওয়া আর একটা ডেজেট আবার আছে,
Double kill.
ডেজেট অটো মারা কিন্তু ভাই। কিলার দে কিলার দে কিলার দে আর কিলার দে। এই এই যে এই যে এটাই
Triple kill.
কিল্লার তো দিতে পারনো নিজে।
এই যে এটাই এটাই চালাইতেছে।
এই যে এটা, এটা রিপোর্ট মার, এটা রিপোর্ট মার। ওই যে মাল ইজার প্রমাণ হয়ে গেছে গা।
আচ্ছা প্রথম রাউন্ডে স্নাইপার পাইলো কেমনে ভাই?
ওই যে ওরা গান কিনে নাই, গান কিনে না ওরা।
ওই যে ট্রিপল কেন করছিল
ও তাহলে হ্যাকার।
আর হ্যাকার তো আমি কই আশিটা সাবস্ক্রাইবার হয়ে গেছে।
আশিটা
হ্যাঁ
এই এতক্ষণে?
শুধু আশি না রে ভাই, চারশো আশি, মানে দুই হাজার চারশো আশি।
মামা।
হুম
প্যানেল কি কিনবো তোর লাইফে যাতে সুবিধা হয় লাগা?
না রে
এই এই আবির ভাই,
ওই যে শেষ। কি খেলবো এটি লেগে কও?
First blood.
এই রিভাইভ রিভাইভ
অগলা খেলাতে না খেলাই বালা ভাই। দুইটাই হ্যাকার, দুইটাই হ্যাকার, দুইটাই hacker.
Triple kill.
Report.
তাই না?
সব দিয়ে হ্যাকার, সব দিক কাছে স্নাইপার।
আল্লাহর আল্লাহরা ফোন দেওয়ার সময় পায় না।
Time to get some pizza and regroup.
আচ্ছা আমি বুঝলাম, ওরা কি পিসি দিয়ে খেলে নাকি ফোন দিয়ে খেলে ভাই?
পিসি পিসি লবে, এটা পিসি লবি।
ওরা পিসি প্লেয়ার সব দিয়ে।
Need equipment.
ও পিসি থেকে হ্যাকার খেলে কি হয় না?
ইসে ভালো হয়েছে না?
আবার ইস্তাবার চালায় কেন? এই ইস্তাবার চালানো, ইস্তাবার চালাতে পারবে না।
পিসি ভালো হয়েছে।
হ্যাঁ
ইস্তাবার লইও না, ইস্তাবার চালাতে পারবে না অগর সামনে। আমার নেট সমস্যা হইতেছে, আমার লাইভে লেক মারতেছে, ভিডিও গুলা গুলা হয়ে যাচ্ছে গা।
ভাই আমার কাছে একটা গুলোল নাই ভাই, কিন্তু টোকেনের অভাব নেই দাদা, এই গুলোল দিয়ে যাও একটা।
আমি তো ভুলও লেগিনি।
লোকেশন লোকেশন এই যে এই যে ওয়ান ডে বহাই দিচ্ছে আবির ভাই।
First blood.
কি খেলবো তো এই হ্যাকারের জ্বালায় বাঁচি।
আমি লাইভে আছি, পরে কথা লাইভে আছি। ডিম ফুল আছে, ডিম ফুল আছে, ফুল আছে, ডিম ফুল আছে, পারবি না। হ্যাঁ থ্রি সিক্স।
হে ভাই বাইরে হয়ে যাও গা ভাই।
এই পিলার লিও না কেউ, পিলার লিও না, আর কোনো পিলার লিও না, আর কোনো পিলার লিও না,
লাভ দিয়া লাভ দিয়া যাস কে
পিলার আর কেউ লিও না, পিলার ভুলেও কেউ লিও না। চলছস?
লম না।
তারপর ওয়ান সেভেন, আবার ওয়ান সেভেন টু, লাস্টে টু দে।
ভাই কি একটা হলো, তুমি আমগুল লেগে তোমার সাবস্ক্রাইবার করে আনতে পারো না। এবার সিএস র্যাঙ্ক সিএস র্যাঙ্ক তো মাইনাস খামো ভাই।
খাইতে থাকো যতক্ষণ পারো খাইতে, ততক্ষণ খাইতে থাকো।
I trained myself for this on Bermuda.
তারপর মাইনাস খামো।
তুই বেডি ম্যানসের প্যান্টটাও আমার পড়াইতে দেস নাই, তুই আমার
এটা লয়ে যাও, এটা কেউ লয়ে যাও।
হ্যালো ভাবি।
ক্যারেক্টার পেন পেনও পড়াইতে দেস নাই।
হ্যাঁ সুপার চ্যাট, সুপার চ্যাট কেউ পায় নাই ভাই। পনেরো লাইক কমপ্লিট করছো, আরে আর পাঁচটা লাইক কমপ্লিট করো ভাই, টিম করতে চাই, ঠিক আছে? ও ভাই এম পাশে দন্ডে
হেভি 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 আমারই মন দিয়া গেছে, ওরে আমি খাইছি, ওর নামে খালি ঘর।
First blood.
গাইস, আর পাঁচটা লাইক কমপ্লিট করো
এ রাউন্ড শেষ করতো, এ রাউন্ড শেষ করতো।
এটাও হ্যাকার ইউজ করে, এটাও হ্যাকার ইউজ করে পড়ছে।
হ্যাকার স্কোয়াড আমি ঠাপাবো দাঁড়া। এর এর আগের ম্যাচে দেখলেনি হ্যাকার নক করছিলাম, পরে পরবর্তীতে ও হাতে মার খেয়েছি।
Time to get some hits and regroup.
Hacker খাওয়ার সময় নাই দাঁড়া।
এ মামা হ্যালো। এ মামা এই, তুই আমার মিথ্যে কথা কইছিস কে? তুই আইডি বলে নেটের বলে হ্যাক হয়ে গেছে। ওই
গাইস আর পাঁচটা লাইক কমেন্ট করো গাইস, আর পাঁচটা লাইক কমেন্ট করো গাইস, বিশটা লাইক কমেন্ট করো গাইস, টিম কোড সাইজ গেছে, বিশটা লাইক কমেন্ট করে দাও গাইস, কষ্ট করে বিশটা লাইক কমেন্ট করো গাইস, টিম কোড সাথে আছি গাইস।
এ আবিদ।
আর পাঁচটা লাইক কমেন্ট করে গাইস, টিম কোড পেয়ে যাবে, ঠিক আছে গাইস। আর পাঁচটা লাইক কমেন্ট করো গাইস, গাইস আর পাঁচটা লাইক কমেন্ট করো,
ওরে আমি খাইছি ওর নানির খালি ঘর।
First blood. Double kill.
আর পাঁচটা লাইক গাইস, কষ্ট করে আর পাঁচটা লাইক কমেন্ট করে দাও গাইস। হ্যাকার মুঝে মার ডালা পিছে দিয়ে আমি পাশে দেই।
প্যানেলি যা।
Triple kill.
ওগো ওগো আমি খাইছি রে মামা, খোদার কসম, খালি আমার হাতে একটা এমবি ফোরটি আসুক, তারপর ওরে যদি আমি না খাইছি মামা তুই আমারে কবি।
Ace.
আরে তোর শুয়েলে ডাকে খেলি এখন,
হ্যাঁ
শুয়েলে তোর ডাকে
হ্যালো
হ্যালো,
Time to get some pizza and regroup.
হ্যাঁ সোহেল,
ভাই, আমার তো কোনো ক্যারেক্টারই নিতে দিচ্ছি না।
কি কবি কি কবি ক ক।
বলছে আমরা কি রিলেটিভ?
আচ্ছা এই ঘুরবে যে কথা কয়, হ্যাঁ আমি হ্যাকারে পিঠে এখন তো দম দিব, আমার মাথার পরে ই মোড দিয়েছে, আমি মাইক অফ করলাম।
ওকে।
গাইস। আর পাঁচটা লাইক কমেন্ট করে দাও গাইস, পাঁচটা লাইক কমেন্ট করলে গাইস টিম কোড পেয়ে যাবে, ঠিক আছে। পাঁচটা লাইক, পাঁচটা লাইক কষ্ট করে পাঁচটা লাইক কমেন্ট করো গাইস, আর পাঁচটা লাইক কমেন্ট করো গাইস, যার জন্য ভিডিও দেখো সবাই একটু লাইকটা করে দাও। আরে ভাই হ্যাকার মুকার কইটা ঢুকে পিছটা ঢুকছে, এই এটা মার, কেউ যায় না সে এটা রে,
First blood.
ওই যে প্লেয়ার, ওই যে লার্কি লার্কি, আরে পিছে তো মেরেছে শেষ।
এটা ওয়ান টেপ দিছিলাম, রিভাইভ ধরো কে।
কেউ নাই, কেউ রিও যাওয়ার সময় নাই এখানে পিলে।
আচ্ছা এক number এটা কেডা স্ন্যাপার চালাই কে?
Double kill. Triple kill.
ওরে Sniper চালাইতে বলে কেডা?
এটা শুয়েলে রে, শুয়েলে
তোমরা ভাই দেখতাছো এভাবে হইতাছে, তারপরে যদি স্ন্যাপার চালাও।
Time to get some pizza and regroup.
আরে বাপ, আমি হ্যাকারদের দেখি তো সামনে আমার হ্যাকার কিভাবে।
I need equipment.
Need a
আরে ভাই ওগো কাছে টেলিপোর্ট মেলিপোর্ট সব আছে, বুঝোস না, এটা পিসি লবি। আমার কাছে হ্যাকার হ্যাকার গো হ্যাকার গো সাথে খেলার ভিডিও আছে, আমি নিজে হ্যাকারের সাথে খেলছি, ভিডিও তোরে দেয়া মনে। ওগো ওগো কাছে যেসব জিনিসগুলো আছে, ও স্পিড এক, দুই আছে টেলিপোর্ট, তিনে আছে লোকেশন, চার আছে অটো এম, লাগবো কতটি?
ওই পাশে এই পাশে এই পাশে একটা পিছে একটা পিছে একটা পিছে একটা, এই যে একটা ভিতরে একটা ডাউন।
আরে মার ভাই, হেড খাবা তোর বুকা তার আগে নন, এক জায়গায় যায় সব দিয়ে পড়ে থাকে।
First blood.
আমার মিটি করার সুযোগ দিও, আমার মিটি করার সুযোগ দিও, মিটি করার সুযোগ দিও।
আমার এম ফোরটি দে ভাই।
এম টু তোর নাকি বেটা? এম টু আমি কিনা লইছি। গাইস পাঁচটা লাইক কমেন্ট করো গাইস, পাঁচটা লাইক
শৈলের পিছে, শৈলের পিছে।
গাইস, আর পাঁচটা লাইক কমেন্ট করো গাইস, টিম কোড ছাড়তেছি ভাই। বিশটা লাইক কমেন্ট করে দিও তোমরা, কষ্ট করে বিশটা লাইক কমেন্ট করো, টিম কোড ছাড়তেছি। আর আমার ভিডিও খোলা দিতেছে রে
Double kill.
ভাই কি রকম একা বললো।
প্লিজ করে এই হ্যাকারের যন্ত্রণা আর বাঁচা যায় না। মারাত্মক লেভেলে হ্যাকার বসে, মারাত্মক লেভেলে। এতে ভাই বিয়ার খেলায় ভালো ভাই, সে বড় হ্যাকার।
আমি তো ভুলারই মানুষ, না বললে হয়।
দেখ, কল দিলে ওরকম পাওয়াই যায় না।
কল দিছস কয়দিন? এটা কলটা দিছস কয়দিন? আচ্ছা মামা চ চ, কালকে উজ্জ্বল গায়ে শোধ করতে হবে। পরশু দিন উজ্জ্বল গায়ের সাথে কাজ আছে, আমি কাল হবিন নাকি এটা কেমন? কালকে যেতে আবার ওর সাথে আবার পরশু দিন আমার বাইরে থাকা হবে।
দেখ,
কালকে যদি উজ্জ্বল কাল কালকে যদি তোমার সাথে যায় তাহলে পরশু দিন আবার উজ্জ্বল গায়ের সাথে যেতে হবে।
এই এই হ্যালো, যারা আমি গেমে কাইটা ঢুকতেছি, গেমে কাইটা ঢুকতেছি, এক মিনিট, গেমে কাইটা ঢুকতেছি। নেট এত প্রবলেম দিলে খেলবো কবে মানুষকে।
লাইভটা এত খুলে দিচ্ছে ভাই। একজন লাগছে ভাই, ভাই পরে টিম করে দিবা ভাই, টিম করে দেওয়া হবে গাইস, টিম করে দেওয়া হবে, ঠিক আছে গাইস, টিম করে দেওয়া হবে। এন্ড তোমার তোমাদের বিশটা লাইক কমেন্ট করতে হবে, ঠিক আছে গাইস, বিশটা লাইক কমেন্ট করতে পারলে গাইস টিম করতে দেবো, ঠিক আছে।
Oh man, I should have finished those deep fried chicken wings from last.
বিশটা লাইক কমেন্ট করতে তোমার টিম। আরেকজন ভাই ভাই লাগছে ভাই বিগ ফ্যান ভাই।
হ্যালো হ্যালো, হ্যাঁ আবির,
আবির তোর করতে গেছে।
ভাই তোগুলা কি কমু, তোগুলা লাইভ করতে বললে তোরা যে ডিস্টার্ব করো।
কি করলাম আমি আবার? কি করলাম? এ হালার হালা, কি করলাম আবার নতুন করে?
তুই যে তুই যে ঘরে কথা হইছিস, তুই বাইক আপ করে কথা কবি না, বারবার যে মাইকে তোর কথা হচ্ছে লগ আর সব দেহে লগে সব মাইকে দেখে একই সব দেহে। আমার লাইভ সমস্যা হয়েছে, লাইভ বন্ধ করে দিলাম দাঁড়া।